আপিল প্রসেসটা মূলত যায় হচ্ছে ইন্টারন্যাশনাল প্রোটেকশন আপিল ট্রাইব্যুনাল, আইপ্যাটের আন্ডারে। ইউজুয়ালি 15 ডেজ লাগে হচ্ছে যে আপিল করতে। আপিল 15 ডেজের ভিতরে ওরা আপিল করে দেয়। সো ওরা যখন আপিল করে, মানে আপনি তো সরাসরি আপিল করতে পারবেন না, ওদের মাধ্যমে আপনাকে আপিল করতে হবে। ওদের মাধ্যমে আপনার আপিল করতে গেলে দেখা যাবে যে সব ধরনের ডকুমেন্টস আপনাকে দিতে হইতেছে, বিভিন্ন ধরনের কোয়েশ্চেন্স ওরা আপনাকে করবে যে এটার ডকুমেন্টস দাও, ওটার ডকুমেন্টস দাও। তো ওই ধরনের ডকুমেন্টসগুলো যদি আপনি তখন না দিতে পারেন, তখন কিন্তু একটা প্রবলেম আসতে পারে। কারণ হচ্ছে যে আপিল ব্যাপারটা খুবই সেন্সিটিভ, যেহেতু ওরা আপনাকে একটা ডিসিশন দিয়ে দিচ্ছে, আপনি সেই ডিসিশনের এগেনস্টে যাইতেছেন, সুতরাং ওরাও প্রিপেয়ার থাকবে যাতে আপনি কোনোভাবেই কেসটা না জিততে পারেন। 100% ওরা প্রিপেয়ার থাকবে। তো সেভাবে আপনাকে যাইতে হবে। পরে আপনি সেই ব্যাপারটা নিয়ে যাবেন হচ্ছে রিসেপশন অ্যান্ড ইন্টিগ্রেশন এজেন্সি IRA এর কাছে। আইআরএ হচ্ছে যে জিনিসটা করবে, আপনার থাকার জায়গা থেকে শুরু করে সব কিছু ওরা দেখবে, হ্যাঁ, আপনি কোথায় আছেন, কোথায় থাকতে পারেন বা কোথাও কাজ করতে পারবেন কিনা। যেহেতু ওরা ইনিশিয়ালি কাজের কোনো পারমিশন দেয় না, সুতরাং বেশ সময় লাগবে। সো ওই সময়টা আপনি কোথায় থাকবেন না থাকবেন সেই সবগুলো ওরা হচ্ছে যে দেখবে।